এসো দেশ বদলাই পৃথিবী বদলাই প্রতিপাদ্যে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে বাংলাদেশ ব্যাংক উচ্চ বিদ্যালয় মতিঝিলে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হল তারুণ্যের উৎসব ২০২৫। এই উৎসবের অংশ হিসেবে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং BIID ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে ইন্টারন্যাশনাল নিউট্রিশন অলিম্পিয়াডের আয়োজন করা হয়। পুষ্টি সচেতনতা বাড়াতে BIID foundation বিভিন্ন স্কুলে শিক্ষার্থীদের নিয়ে নিউট্রিশন ক্লাব তৈরির মাধ্যমে পুষ্টি সচেতনতা কার্যক্রম পরিচালনা করে থাকে। এরই অংশ হিসেবে বাংলাদেশ ব্যাংক উচ্চ বিদ্যালয় মতিঝিলে এ আয়োজন করে BIID foundation. এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহিদি এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান। এছাড়াও উপস্থিত ছিলেন BIID ফাউন্ডেশনের CEO Shahid Uddin Akbar, nutrition ক্লাবের সভাপতি লিয়ানা ওয়ারা এবং বাংলাদেশ ব্যাংক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মাহবুবুর রহমান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয় ম্যানেজিং কমিটির সভাপতি ও বাংলাদেশ ব্যাংকের পরিচালক মোহাম্মদ শাহরিয়ার সিদ্দিকী। আয়োজনের শুরুতেই বাংলাদেশ ব্যাংক উচ্চ বিদ্যালয়ের নিউট্রিশন ক্লাবের সদস্যরা তিনটি গ্রুপে বিভক্ত হয়ে পুষ্টি সংবেদনশীল এবং কিশোর কিশোরী বান্ধব সচেতনতামূলক তিনটি পরিবেশনা উপস্থাপন করে। এরপর শুরু হয় আলোচনা অনুষ্ঠান। প্রধান অতিথি তরুণদের প্রতি তার নিজ নিজ দায়িত্ব সফলভাবে পালন করতে পরামর্শ দেন।
তরুণদের মাঝে ঐক্যের নীতি প্রচার করা, সহযোগিতার নীতি প্রচার করা, তাদেরকে উজ্জীবিত করা, তাদেরকে আগামী দিনে স্বপ্ন দেখানো, সেই স্বপ্ন হবে অনেক বিশাল। তো তোমরা শিশু, আগামী দিনের বাংলাদেশ, আমরা বলছি নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ কেমন হবে, তোমাদের ভাবনা কি? তো আজকে এখানে প্রত্যেকটি উপস্থাপনায় এই বিষয়গুলো বলা হয়েছে, তোমাদের মুখ থেকেই তোমরা বলেছ যে আগামী দিনের স্বাস্থ্য কেমন হবে, সামাজিক সচেতনতা কেমন হওয়া দরকার, আমাদের পরিবেশ কেমন থাকা দরকার, তোমাদের চিন্তাভাবনায় এই বিষয়গুলো এসেছে। এই জন্য আমি আজকে অভিভূত, আমি অত্যন্ত আনন্দিত যে আমরা এই পুষ্টি অলিম্পিয়াড আজকে বিট শহীদুদ্দিন আকবর ভাই যে এত সুন্দরভাবে শিশুদেরকে এই বিষয়গুলো শিখিয়েছেন, এটা আমাদের বাংলাদেশের প্রত্যেকটি স্কুলে যদি শেখানো যায় তাহলে আমরা মনে করি আমাদের এই উদ্দেশ্য যেটা রয়েছে সেটা সার্থক হবে।
বিশেষ অতিথি তার বক্তব্যে তরুণ সমাজকে জাঙ্ক ফুড পরিহারের কথা উল্লেখ করেন।
আমি বিট ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা নিউট্রিশন নিয়ে রাষ্ট্রব্যাপী কাজ করে যাচ্ছে। তবে তাদের বলবো তারা যাতে তাদের কর্মপরিধিটিকে আরেকটু ওয়াইডেন করে, অর্থাৎ তরুণ বা শিশুদেরকে তাদের খাদ্যাভ্যাস পরিবর্তন করার জন্য গণসচেতনতা তৈরিতে সাহায্য করে। মনে রাখতে হবে শুধু ফুড হ্যাবিট না, আমাদের লাইফ স্টাইলও পরিবর্তন আনতে হবে।
বিআইআইডি ফাউন্ডেশনের সিইও শহীদুদ্দিন আকবর তার বক্তব্যে নিউট্রিশন ক্লাব এবং নিউট্রিশন অলিম্পিয়াডের কার্যক্রমের বিস্তারিত তুলে ধরেন।
সারা দেশে কিন্তু আমাদের কাজটা হচ্ছে, হয়তো আমরা ওইভাবে রিপোর্টিং করছি না, বাট আমি ইনশাল্লাহ একটা রিপোর্ট জমা দিব বিভিন্ন জায়গায়। ইভেন খোলা মাঠের স্কুল যেটা, সেখানেও আমাদের নিউট্রিশন অলিম্পিয়াডে এবং তারুণ্যের উৎসবের প্রোগ্রামগুলো চলমান আছে। নিউট্রিশন ক্লাব আরেকটা জিনিসকে প্রমোট করে, সেটা হচ্ছে যে লিডারশিপ মানে কিন্তু শুধুমাত্র যে আমি লিডার হলাম তা না, শৃঙ্খলাবোধ, তোমাদের মধ্যে সময়ানুবর্তিতা, দায়িত্ববোধ, সমাজের প্রতি তোমাদের সচেতনতা তৈরি করা, এগুলোই পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, এর মাধ্যমে নিজেদেরকে স্যাটিসফ্যাকশানটা যেন আসে, নিজেই যেন তুমি মনে করো যে না আমি আসলে ভালো কাজ একটা করতে পারছি।
অনুষ্ঠানের শেষে নিউট্রিশন অলিম্পিয়াডে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মাঝে সনদ বিতরণ করা হয় এবং সকল সদস্যদের নিয়ে একটি গ্রুপ ফটো সেশনের মধ্য দিয়ে আয়োজনের সমাপ্তি ঘটে।